আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম গোবিন্দ মজুমদার।
তুমি কোথা থেকে এসছো? প্রথম মানে আমার কাছে জানতে পারলে কি হবে আমাকে? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা থানার অন্তর্গত জয়তারা গ্রামের আমি বাসিন্দা।
আচ্ছা, তুমি স্বাস্থ্য সমৃদ্ধি কেন্দ্রের সন্ধান পেলে কোথায়?
আমি বিগত তিন চার বছর ধরে আমি বিভিন্ন ওষুধ খেয়েছি, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি বিভিন্ন খেয়েছি, কিন্তু আমি শরীর আমার ঠিক হতে পারিনি। এবার আমি অনেক চেষ্টা করছি, ইউটিউব দেখছি, ফেসবুক দেখছি, বিভিন্ন কিছু দেখছি। দেখতে দেখতে একদিন আমার ইউটিউব দেখতে দেখতে ওনার সুজয় স্যারের চ্যানেলটা আমি দেখলাম। দেখে আমার প্রথম দিকে খুব ভালো লাগছে, একটা দুটো দেখছি, একটা দুটো দেখছি, দেখতে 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 আমার খুব ভালো লাগলো। এক সময় আমি আমি ওনার সঠিক ঠিকানাটা আমি জোগাড় করার খুব চেষ্টা করেছি। তবে এক সময় আমি পেয়েছি। পাওয়ার সময় পাওয়ার সঙ্গে সঙ্গে ওনার সঙ্গে আমি যোগাযোগ করেছি, করে ওনার গাইডেন্স অনুযায়ী আমি যা বলেছে সেভাবে আমি খাওয়া দাওয়া করছি। আমি সাত দিনের ফাস্টিং ছিলাম। আমি একুশ
আচ্ছা, সাত দিনের ফাস্টিং বললে, ফাস্টিং মানে কি? প্রথম তিন দিন তুমি কি হয়েছিলে একটু বলো।
প্রথম তিন দিন আমি তো পুরো লিকুইড, মানে ওটাকে লিকুইড ফর্মে খেয়েছি। হ্যাঁ, জল, তারপরে ডাবের জল, তারপরে আপনার লেবুর জল।
তো তখন তখন তোমার ভয় হয়নি যে তুমি একেতে দুর্বল প্রচন্ড, তারপরে তুমি অসুস্থ, তোমার পেটে এরকম যন্ত্রণা হচ্ছে, তার মধ্যে তুমি জল খেয়ে থাকবে, ভয় লাগেনি?
আমার ভয় ভয় লেগেছে, কিন্তু আমি আমি আপনার কথা অনুযায়ী আমি খুব বিশ্বাস করেছি, না ওনার দ্বারা হয়তো আমার কোনো কিছু হতে পারে।
আচ্ছা, তারপরে সাত দিন তুমি কি কিরম খাওয়া দাওয়া করেছিলে?
সাত দিন আমি প্রথম সকালবেলা উঠে জল খেয়েছি, তারপরে আপনার গ্রিন জুস, এই বিভিন্ন পাতার জুস খেয়েছি। তারপরে আমি দশটার সময় শুধু ফল খেয়েছি, আর দু ঘন্টা পরে মানে বারোটার পরে দেড়টার মধ্যে আমি সবজি খেয়েছি, এইটাই। তারপরে আমি একটা থেকে দুটোর পর থেকে আমি শুধু জল খেয়েছি, আর সন্ধ্যের সময় আরেকবার সবজি খেয়েছি।
তার মানে দ্বিতীয় সাত দিন তুমি কোনো রকম রান্না খাওনি, শুধু কাঁচা খেয়েছিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাত দিন আমি কাঁচা খেয়েছি।
আচ্ছা, তাহলে তখন কি মনে হচ্ছিল যে এতে মানুষ সুস্থ হতে পারে?
হ্যাঁ, আমি তবে সাহসে আমি আমার ভালো লাগছিল, মানে প্রথম কষ্ট হচ্ছিল, কিন্তু আপনার যে ভিডিওগুলো দেখেছিলাম, আপনার সঙ্গে যে কথা বলছি, আমার মনে অনেকটা সাহস এসছে।
আচ্ছা, তুমি একটা জিনিস বলনি, তোমার এই ট্রিটমেন্ট শুরু হওয়ার আগে কষ্ট কি কি ছিল, ডাক্তার কি বলেছিল, রিপোর্ট কি বলেছিল দরকার নেই, কষ্ট কি কি ছিল?
কষ্ট বলতে আমার শরীরে, সারা শরীরে আমার ব্যথা ছিল, সারা শরীরে ব্যথা, মাথা যন্ত্রণা, ঘাড় যন্ত্রণা, পেটে যন্ত্রণা, মানে পেটে সারা জায়গায় আমার যন্ত্রণা, বুকের এইখান থেকে একেবারে নিচ পর্যন্ত সারা পেট আমার জ্বলে যেত। তারপরে ও হ্যাঁ, আমার আমার মানে ঘুম হতো না।
না, তুমি বলেছিলে ঘুমের ওষুধ ছাড়া ঘুম,
আমি অ্যালোপ্যাথি খেতাম, তার সঙ্গে আমার হোমিওপ্যাথিও নিয়েছিলাম, তাতেও আমার ঘুমের সমস্যা কাটতো না, মানে ঘুম হতো না, একটু ঘুম হতো না।
আর এখন কি তোমার কোনো ওষুধ খেতে হচ্ছে?
না, এখন আপনার কথা অনুযায়ী আমি তো যেদিন আপনার আপনি আপনি আমাকে বলেছেন যে ওষুধ ছেড়ে দিন, সেই দিন থেকে আমি ওষুধ ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে আমার
না, আমি তোমাকে বলেছিলাম যে ওষুধ খেয়ে যখন উপকার পাচ্ছ না তাহলে খাচ্ছ কেন, তাহলে ওষুধ ছেড়ে দাও, ছেড়ে দিয়ে দেখো কি হয়।
হ্যাঁ আপনি হ্যাঁ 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 আপনি এটা বলেছিলেন যে ওষুধ যেহেতু উপকার কোনো পাচ্ছ না, তাহলে অ্যালোপ্যাথি তুমি কেন খাচ্ছ, কোনো ওষুধই তোমার খাওয়া দরকার, তুমি দেখো না কি হয়। তারপর আমি আপনার কথা অনুযায়ী আমি দেখছিলাম,
আজকে প্রায় দেড় মাস হয়ে গেছে, তুমি তারপরে ল্যাপেট থেরাপি করেছো, মানে পেটে পটি বেঁধেছো, হেড ডাউন টিল্ট মানে মাথা নিচু করে শুয়েছিলে, পায়ে গরম জল নিয়েছো, আচ্ছা এখনো করছো।
হ্যাঁ আমি পটি বেঁধেছি, হ্যাঁ এখনো করছি, এখনো করছি,
এছাড়া তুমি লিভার ক্লিনজিং করেছো, কিডনি ক্লিনজিং করেছো, আচ্ছা দিয়ে প্রায় দেড় মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ করেছি।
এখন তোমার শরীরের কন্ডিশন কিরকম?
না, তবে এখন আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
মানে তোমার রাতে ঘুম ভালো হচ্ছে?
হ্যাঁ, এখন আমার ঘুম কি বলবো, আগে তো আমার ঘুম হতো না, আর এখন আমার এক মানে এক ঘুমেই আমার রাত কভার হয়ে যাচ্ছে।
আচ্ছা, তারপরে পেটের বা বুকের যে যন্ত্রণাগুলো ছিল সেগুলো,
আমার যন্ত্রণা এখন নেই বললেই চলে।
আর ইউরিনে তোমার কিছু সমস্যা ছিল, ইউরিনের সমস্যা,
হ্যাঁ, ইউরিনের তো প্রচুর সমস্যা ছিল। তারপর আমার গায়ে সারা গায়ে চুলকতো, তারপর ফোটা ফোটা লাল লাল গুটি গুটি হতো, কালো কালো ছোপ ছোপ বেরোতো। তারপরে আমার রোদে গেলে আমি রোদে থাকতে পারতাম না, যেন শরীর পুরো পুড়ে যাচ্ছে, তারপর সারা শরীর পুড়ে তো যাচ্ছে, জ্বলন হতো, এইসব হতো আমার সবসময়।
তাহলে
কিন্তু এগুলো এখন আমার বন্ধ হয়ে গেছে।
তুমি প্রকৃতির নিয়ম মেনে, আচ্ছা এই যে পদ্ধতির মধ্যে কোনো কি তুমি কোনো রকম ওষুধ খেয়েছো?
না, আমি সেই যে আমি দেড় মাস যে ওষুধ ছেড়েছি সেই থেকে
তাহলে এই যে ওষুধগুলো কি খেয়েছো, বড় বড় সাইজের সব কি খেয়েছো ওগুলো তুমি?
সে তো কি বলবো, অনেক কিছুই খেয়েছে।
ভগবানের তৈরি ট্যাবলেট, ভগবানের তৈরি বড় বড় ট্যাবলেট, বাতাবি লেবু, আপেল, মৌসাম্বি, নারকোল, ডাব, তাল, এগুলো হচ্ছে ভগবানের তৈরি ট্যাবলেট, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আধুনিক বিজ্ঞানের চেয়ে অনেক সাইজে বড়, প্রাকৃতিক, এবং কি গাছগাছড়া, পাতা, গ্রিন জুস।
প্রাকৃতিক প্রাকৃতিক যা, হ্যাঁ
তুমি আর একটা জিনিস বলনি, সেটাতে যে এখন তুমি কিরম খাওয়া দাওয়া করছো? সাত দিন তো খেলে কাঁচা, তারপর
এখন এখন আমি খাচ্ছি সকালবেলা ঘুমের থেকে উঠেই আমি জল খাচ্ছি, জল খাওয়ার পরে গ্রিন জুস খাচ্ছি। গ্রিন জুস খেয়ে আমি দু ঘন্টা পরে আমি ওই শুধু ফল ফল
ফল খাওয়ার আগে কি খাচ্ছ?
ফল খাওয়ার আগে মাঝখানে যদি জল তৃষ্ণা পায় তাহলে জল খাচ্ছি। ও তার আগে খাচ্ছি আমি নিম পাতা।
কারেক্ট।
নিম পাতা খেয়ে আমি আবার চার পাঁচ রকমের পাতা, ওই পাতাগুলো আমি চিবিয়ে চিবিয়ে খাই।
হুম, আচ্ছা,
চিবিয়ে খাওয়ার পরে তারপরে আমি আপনার ওই সবজিগুলো খাচ্ছি।
হুম,
সবজি খেয়ে তারপরে একবেলা ওই একবেলাতে আমি ভাত খাচ্ছি, কিন্তু ভাতে আমার কোনো তেল টেল দেই না, শুধু সিদ্ধ সিদ্ধ।
ভাত খাও, বাহ। আর সন্ধ্যাবেলা কটায় খাও?
সন্ধ্যাবেলা ছটার আগে খাই, শুধু তখন শুধু সবজি খাই।
তার আগে পাতা খাও?
হ্যাঁ, তার আগে ওই নিম পাতা খাই আর ওই চার পাঁচ রকমের পাতা চিবিয়ে খাই।
বাহ। তাহলে সূর্য ডুবলে আর খাচ্ছ না, তাই তো?
না, সূর্য ডুবলে আমি আর খাচ্ছি না।
এবার তুমি বলো যে আমার চ্যানেলের দর্শকদের তুমি কি বলতে চাও, তোমার কি বক্তব্য?
আমার বক্তব্য যে আমি তো বিগত তিন সাড়ে তিন বছর কি চার বছর হবে আমি এইভাবে প্রচুর ভুগেছি। আমি তো ভরসা নিতে পারিনি যে আমি সুস্থ হব, যেহেতু আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তার দেখিয়েছি, বিভিন্ন কিছু করেছি, কিন্তু আমি এই স্যারের সঙ্গে যোগাযোগ করে স্বাস্থ্য সমিতিতে তা আমি অনেক ভালো ফলাফল পেয়েছি। আপনারা আসুন, আপনারা দেখুন। তবে আমার মনে হয় যেহেতু আমি সুস্থ হয়েছি, আমার মনে হয় এই স্বাস্থ্য সমিতিতে আসলে আমার মনে হয়
আচ্ছা, স্বাস্থ্য সমৃদ্ধি থেকে বলা হয় যে রোগ নয়, রোগের কারণ খুঁজুন এবং সেই কারণকে দূর করুন। তা তোমার কি অভিজ্ঞতা হলো? রোগের কারণটার পিছনে এতদিন কাজ করছো, আর তার আগে কি করছিলে তুমি রোগ দূর করার জন্য?
না না তার আগে তো আমি বিভিন্ন ডাক্তারের কাছে গেছি, যে ডাক্তাররা বলে যে এই রোগ রোগ যাবে না, কিন্তু সারা জীবন এইভাবে ওষুধ খেয়ে যেতে হবে। তো ওষুধ তো আমি বিভিন্ন ওষুধ খেয়েছি, সেই ওষুধ খেয়ে বরঞ্চ আমার একটা থেকে আরো দশটা হয়েছে।
আজকে বিনা ওষুধে তোমার সমস্ত কষ্ট নির্মূল, রাতে ঘুম খুব ভালো হচ্ছে, শরীরে এনার্জি ফেরত এসছে।
সবকিছুই ভালো হচ্ছে,
তাহলে
সবকিছুই ভালো হচ্ছে। আমি আগে
আগামী দিন যতদিন বাঁচবে ততদিন প্রকৃতির নিয়মে বাঁচাটাই বুদ্ধিমানের কাজ নয় কি?
হ্যাঁ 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 এইভাবেই চললেই আমার মনে হয়, আমি তো চলবো, কেউ চলুক আর না চলুক জানি না, আমার খুব ভালো লাগছে। এখন এখন থেকে আমি বিগত যতদিন বেঁচে থাকবো ততদিনই এইভাবে চলবো, আমার তো ভালো লাগে।
বাঁচার জন্য খাওয়া উচিত,
হ্যাঁ, বাঁচার জন্য খাওয়া উচিত।
খাওয়ার জন্য বাঁচা নয়।
না না, হ্যাঁ হ্যাঁ
খাওয়ার জন্য বাঁচলে আসবে রোগ, আর বাঁচার জন্য খেলে থাকবে নিরোগ।
হ্যাঁ।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor B R C clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें प्लस नौ एक आठ एक शून्य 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 पाँच तीन आठ एक एक।